আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভিউয়ার, সবাইকে Property Sale Bangladesh পেজে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি প্রজেক্ট শেয়ার বিক্রি হচ্ছে, অলমোস্ট রেডি প্রজেক্ট। ফ্ল্যাটের সামনে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। ফ্ল্যাট সাইজ এক হাজার ষাট square feet, front side, road side একটি ফ্ল্যাট। ফ্ল্যাটের ভিতরে অবস্থান করলে প্রথমেই পেয়ে যাব ড্রয়িং স্পেস। ঠিক ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ভয়েড, পাঁচ ফিট করে। প্রতি ফ্লোরে ফ্ল্যাটের সাথে পাবেন পাঁচ ফিট করে ভয়েড আলো বাতাসের জন্য। প্রতি ফ্লোরে রয়েছে পাঁচটি করে ইউনিট। শুরুতে আমরা ড্রয়িং স্পেস দেখলাম। ড্রয়িং স্পেসের সাথে এটি হচ্ছে কমন ওয়াশরুম। ফ্ল্যাট সাইজ এক হাজার ষাট স্কোয়ার ফিট। এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে আপনারা পাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন। এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে খুবই সুন্দর একটি ফ্ল্যাট। মাত্র দুইটি ফ্ল্যাট অ্যাভেলেবেল রয়েছে। যারা শেয়ার কিনতে চান কম টাকায় তারা অতি দ্রুত যোগাযোগ করবেন। প্রতি ফ্লোরে পাঁচটি করে ইউনিট, লিফট থাকবে একটি, সাবস্টেশন লিফট সহ সাবমার্সিবলের লাইন পেয়ে যাবেন। এটি হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে পাবেন kitchen room, master bed, child bed সহ গেস্ট বেডরুম। এটি হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা বেশ লম্বা, পাশে মোটামুটি দেখতে পাচ্ছেন ওয়াইড আছে। যারা কম টাকায় ঢাকাতে ফ্ল্যাট চাচ্ছেন তারা এই প্রজেক্টটা ভিজিট করতে পারেন। এটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে রয়েছে একটি বারান্দা। এই প্রজেক্টটি হ্যান্ডওভার করা হবে জুন দুই হাজার পঁচিশ সালে। বর্তমানে আটতলার ছাদ ঢালাই হয়েছে। বেসমেন্ট সহ টোটাল এগারো তলা ভবন হবে। এটি হচ্ছে বারান্দা। তিনটি বেডরুমের সাথেই বারান্দা রয়েছে। ভিউয়ার্স, এক হাজার ষাট স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এরকম ফ্ল্যাট সহজেই পাবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী ভিডিওটি পেয়ে যাবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। এটি হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড বারান্দা, অ্যাটাচড ওয়াশরুম এবং ফ্রন্ট সাইডে রোড সাইডে এই বেডরুমটি পাবেন, সম্পূর্ণ আলো বাতাস সম্পূর্ণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রুমগুলো বেশ বড়। এটি হচ্ছে ওয়াশরুম, এখানে হাই কমোড থাকবে।
যারা ঢাকার উত্তরার পাশে উত্তরখান আবদুল্লাপুর বাসস্ট্যান্ড থেকে জাস্ট চার কিলোমিটার ভিতরে এই প্রজেক্টটির অবস্থান। এই প্রজেক্টটিতে মাত্র ছত্রিশ লক্ষ টাকায় আপনারা রেজিস্ট্রেশন এবং মিউটেশন সহ ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। যারা মাত্র ছত্রিশ লক্ষ টাকায় তিন বেডরুমের ফ্ল্যাট চাচ্ছেন তারা দেরি না করে এখনই যোগাযোগ করুন। এটি হচ্ছে বারান্দা, রোড সাইডে উত্তরমুখী, মূলত প্রজেক্টটি উত্তরমুখী। আমাদের উত্তর সাইডে একটি ফ্ল্যাট রয়েছে এবং দক্ষিণ সাইডে একটি ফ্ল্যাট রয়েছে। সো ভিউয়ার্স, এখানে দুইটি ফ্ল্যাট দেখাবো, পুরো ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা যারা আপনাদের ফ্ল্যাট, বাড়ি, জমি ক্রয় করতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের প্রপার্টি বিক্রির জন্য এই নাম্বারে মেসেজ দিতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমরা এখন এই ফ্ল্যাটটির চাইল্ড বেডরুম দেখব। এখানে তিনটি বেডরুম রয়েছে। এটি হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের সাথে রোড সাইড পাবেন এবং পাঁচ ফিট ভয়েড পাবেন আলো বাতাসের জন্য। এই প্রজেক্টে দ্বিতীয় তলায় থেকে দশতলা পর্যন্ত রেসিডেন্সিয়াল ফ্ল্যাট বিক্রি হচ্ছে এবং এই প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোরে থাকছে মাদ্রাসা, সম্পূর্ণ অ্যারাবিক মাদ্রাসা, এবং বেসমেন্টে থাকছে পার্কিং। এটি হচ্ছে চাইল্ড বেডরুমের ওয়াশরুম এবং টপ ফ্লোরে পাবেন আকর্ষণীয় একটি মসজিদ। আমরা যারা মুসলিম তাদের জন্য সুবর্ণ সুযোগ এরকম একটা পরিবেশে ফ্ল্যাট কিনে এখানে বসবাস করার। অল্প টাকার মধ্যে আপনারা এরকম সুন্দর পরিবেশ পাবেন। এটি হচ্ছে ভয়েড, ফ্ল্যাটের পাশে পাঁচ ফিট ভয়েড। তো এই ছিল এই ফ্ল্যাটের এক হাজার ষাট স্কোয়ার ফিটের ফ্ল্যাটের ফুল একটি ভিডিও। তিন বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন সহ আপনারা এই ফ্ল্যাটটি আটত্রিশ লক্ষ টাকায় ক্রয় করতে পারবেন। এখন আমরা দেখব আরেকটি ফ্ল্যাট, এক হাজার ষাট স্কোয়ার ফিট, দক্ষিণমুখী। শুরুতে ফ্ল্যাটের ভেতরে এন্ট্রি করলে পাবো ড্রয়িং এবং ঠিক বাম পাশে ভয়েড আছে, পাঁচ ফিট ভয়েড আছে আলো বাতাসের জন্য। এবং এটি হচ্ছে কমন ওয়াশরুম। এখানেও তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন সহ রেজিস্ট্রেশন এবং মিউটেশন সহ এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য পড়বে ছত্রিশ লক্ষ টাকা ফিক্সড। এটি হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে থাকবে kitchen room, guest room, master bed এবং চাইল্ড বেড।
এটি হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের সাথে রয়েছে বারান্দা। এখানে রুম সাইজগুলো দশ ফিট বাই বারো ফিট, এক হাজার ষাট স্কোয়ার ফিট। এর মধ্যে আপনারা তিনটি রুম, খুবই সুন্দর চমৎকার অ্যারেঞ্জমেন্ট। এই ফ্ল্যাটটি দ্বিতীয় তলায় অবস্থিত। দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাট খালি রয়েছে এবং আপনাদের পূর্বে যে ভিডিওটি দেখানো হয়েছে এক হাজার ষাট স্কোয়ার ফিট, ওইটি সাততলা এবং আটতলায় খালি রয়েছে। এটি হচ্ছে কিচেন রুম। কিচেন রুমের সাথে এখানে কমন বেসিন হবে এবং একটি চাইল্ড বেড এবং মাস্টার বেড। শুরুতে আমরা চাইল্ড বেডরুমটা দেখব। এটি হচ্ছে চাইল্ড বেডরুম, দক্ষিণ এবং পূর্বমুখী, পূর্ব দিকে ভয়েড। এটি হচ্ছে ওয়াশরুম, এখানে হাই কমোড হবে এবং পাশে একটি বারান্দা থাকবে। বারান্দার সাথে সম্পূর্ণ স্লাইড করা থাকবে, থাই লাগানো থাকবে। আর এটি এই পাশে জানালা থাকবে, পাঁচ ফিট ভয়েড। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকায় ফ্ল্যাট খুঁজছেন তারা অতি দ্রুত এই প্রজেক্টে এসে ভিজিট করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে মাস্টার বেডরুমটা দেখব। মাস্টার বেডরুমটা দক্ষিণ এবং পশ্চিম ফেস। এই রুমের সাইজ বারো ফিট বাই দশ ফিট। এটির সাথে অ্যাটাচড বারান্দা, অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। সো ভিউয়ার্স, যারা এই প্রজেক্টটি দেখে আপনাদের পছন্দ হয়েছে এবং এরকম বাজেটে এরকম লোকেশনে আপনারা যারা ফ্ল্যাট খুঁজছেন তারা অতি দ্রুত যোগাযোগ করে প্রজেক্ট ভিজিট করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের এই লোকেশনে আসার সহজ উপায় হচ্ছে আবদুল্লাপুর বাসস্ট্যান্ড থেকে সোজা অটোতে উঠলে দশ টাকা ভাড়া নেবে। ময়নাটেক স্কুল বললেই সবাই চিনিয়ে দিবে।